আজ আমরা বানাবো শীতের সবচেয়ে জনপ্রিয় পিঠা, নরম আর সুস্বাদু পাটিসাপটা পিঠা।
চালের গুঁড়ো আর ময়দা একসাথে নিন। অল্প অল্প করে দুধ যোগ করুন। মসৃণ ব্যাটার তৈরি করুন।
ব্যাটার ঢেকে কিছুক্ষণ রেখে দিন। নারিকেল আর গুড় কড়াই নিন। কম আঁচে নেড়ে নেড়ে পুর তৈরি করুন। পুর ঠান্ডা হতে দিন।
একটি প্যান হালকা গরম করুন। প্যানের ওপর পাতলা করে ব্যাটার ছড়ান।
মাঝখানে নারিকেলের পুর দিন।
আলতো করে রোল করে নিন। হালকা সেঁকে নিন। নরম গরম পাটিসাপটা পিঠা পরিবেশন করুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।